بسم الله الرحمن الرحيم।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لن تنالوا البر حتى تنفقوا مما تحبون। আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের এই আয়াতের মধ্যে বলছেন, ওই সমস্ত ব্যক্তিরা আমি রব্বুল আলামিনের সাফল্য অর্জন করতে পারবে না, বা তারা আমাকে খুশি করতে পারবে না, বা তারা নিজেরাও সাফল্য অর্জন করতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আল্লাহর দেওয়া সম্পদ থেকে তারা আল্লাহর রাস্তায় খরচ করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন। তাহলে আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে আমাদের সম্পদ থেকে সাদাকা করতে হবে এবং যাকাত আদায় করতে হবে। সামনে যেহেতু মাহে রমজান, সাহাবাই কারাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন যখন মাহে রমজান সামনে চলে আসতো, তিনারা এই শাবান মাস থেকেই তিনাদের উপর, যাদের উপর যাকাত ওয়াজিব ছিল, যাদের যাকাত দেওয়া একবার ফরজ আইন হয়ে গিয়েছে, তারা এই যাকাত আদায় করে ফেলতো এবং সাদাকা তারা দান করত। কারণ আপনার আমার এই সাদাকার টাকা দিয়ে, যাকাতের টাকা দিয়ে গরিব মিসকিন অসহায় যারা আছে, যারা একবেলা ঠিকমতো খেতে পারে না, তারা আমাদের এই দেওয়া টাকা দিয়ে হয়তোবা কেউ ব্যবসাও করতে পারবে বেশি টাকা, হয়তোবা কেউ আবার এই টাকা দিয়ে কিছু খেতেও পারবে। হয়তোবা দেখা গেছে আপনার আমার এই টাকা দিয়ে তার তিন বেলা খাবারের ব্যবস্থা হয়ে যাবে। রমজানে সে আপনার এই টাকা দিয়ে সাহারি খাবে অথবা ইফতার খাবে। তাহলে এটা আমাদের জন্য কিন্তু সৌভাগ্যের বিষয়। তো এই যে আমরা চেষ্টা করব তাদেরকে আমরা আমাদের থেকে এই অংশটা দিয়ে দেওয়ার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। আল্লাহ তাআলা সাদাকায়ে জারিয়া কথা এখানে বলেছেন যে মানুষ জীবিত থাকা অবস্থায় যদি তিনটি কাজ করে যেতে পারে, তাহলে ওই ব্যক্তি কবরে যাওয়ার পরেও কিন্তু সে সওয়াব অনবরত পেতেই থাকবে। সেই তিনটি কাজের দ্বিতীয় নাম্বারটি হলো সাদাকায়ে জারিয়া। এই সাদাকায়ে জারিয়া আপনি যদি করে যেতে পারেন, সাদাকায়ে জারিয়ার আমল যদি আপনি করে যেতে পারেন, তাহলে আপনি কবরে চলে যাবেন ঠিকই, কিন্তু আপনার জন্য সওয়াব অনবরত যেতেই থাকবে। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা চেষ্টা করব ভাই, আমরা সাদাকায়ে ফেতর বা সাদাকাগুলো আমরা দিয়ে দেওয়ার জন্য, অথবা আমাদের যাদের উপর যাকাত দেওয়া ফরজ আইন হয়ে গেছে, আমরা এই যাকাতের টাকাগুলো আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
কারণ যাকাতের টাকা আপনি যদি না দেন, এটা আপনার ক্ষতি, আপনার সম্পদের ক্ষতি, আপনার টাকার ক্ষতি, আপনি নিজে ব্যক্তি হিসাবে ব্যক্তির ক্ষতি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা এমন বিচক্ষণ ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল্লাহ তুলহিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাহাবীগণ হলে এমন লোক যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য নামক বস্তু, তাদের সম্পদ আল্লাহর ইবাদত থেকে তাদেরকে কখনো গাফেল করতে পারে নাই। এই জন্য করতে পারে নাই যে তাদের কাল হাসরের ভয় ছিল, এটা না জানি তাদের চোখ এবং অন্তরটা আল্লাহ তাআলা উল্টাইয়া দেন, বিগড়িয়ে দেন। তো এই জন্য তাদের অন্তরের মধ্যে ওই ভয়টা ছিল। তো এই জন্য আমাদের অন্তরের মধ্যেও কিন্তু ওই ভয়টা থাকতে হবে। আর মনে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই সম্পত্তি দিয়েছে, যেই আল্লাহ আপনাকে রিজিক দিয়েছে, এই রিজিক থেকে যদি আপনি কাউকে দান করেন কখনো আপনার দান কমবে না। এই নিয়ে বিভিন্ন হাদিস রয়েছে, বিভিন্ন উক্তি রয়েছে। যেমন আমরা একটি ঘটনা শুনতে পাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কোনো খাবার ছিল না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজেও চিন্তিত, সন্তান মায়ের কাছে খাবার খুঁজতেছে। মা বলল, ঠিক আছে, তোমার বাবা আসছে আসতেছে, খাবার নিয়ে আসবে। সন্তানকে ঘুম পাড়ায় দিয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে এসেছে তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ও প্রাণের স্বামী, দুইটা সন্তান না খেয়ে আজকে তিন দিন পর্যন্ত তাদের অবস্থা একেবারে খারাপ। চিন্তা করে দেখেন যে আমাদের সন্তানদের যদি এই অবস্থা হতো তাহলে আমরা কি করতাম। তো কোনো উপায় না পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা চাদর দিয়েছিল। তো ওই চাদর বা শালটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলীকে দিয়ে দিয়েছেন যে এই চাদরটা বিক্রি করে হলেও আমাদের সন্তানদের জন্য কিছু নিয়ে আসেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই চাদরটা বিক্রি করেছে ছয় দিরহামের বিনিময়ে। বিক্রি করে বাড়িতে আসবে, এমন সময় একজন ভিক্ষুক এসে তখন তিনাকে বলছে যে, আলী, আমি তো আজকে কয়দিন কিছু খাই না, আমারে যদি কিছু দাও। কয়দিন? সাত দিন। এই সাত দিন তুমি কিছু খাও নাই? না। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমাদের তো তিন দিন, তার সাত দিন, তাহলে আমাদের থেকে তার বেশি দরকার। তিনি ওই ছয় দিরহাম তাকে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে তিনি এখন বাড়ির দিকে যাচ্ছে। বাড়ির দিকে যাওয়া অবস্থায় একজন পথিক তাকে ডাক দিচ্ছে, ভাই, আমার কাছে একটা ওট আছে, তুমি কিনবা? কত? এই ওটটা যদি তুমি কিনতে চাও একশো টাকা দিলেই হবে। বলে আমার কাছে তো কোনো টাকা পয়সা না। বলে তুমি বাকিতে নিলেও চলবে, তুমি বিক্রি করে আবার আমাকে দিয়ে দিও। তখন সে বলেছে, ঠিক আছে, তাহলে এটি অতি উত্তম প্রস্তাব। একশো টাকার বিনিময়ে ওটটি নিল। কিছু দূর যেতে না যেতে আরেকজন লোক বলল, ভাই, তোমার ওটটি বিক্রি করবা? বলে হ্যাঁ, বিক্রি করব। কত? একশত ষাট দিরহাম। ঠিক আছে, আমি একশত ষাট দিরহাম দিয়ে কিনে নিলাম। তো একশত ষাট দিরহাম দিয়ে কিনে নিল এবং আগের যেই লোকের কাছ, আগের যে থেকে কিনেছে তাকে খুঁজতে আরম্ভ করলো, তাকে পেয়ে গেছে, তাকে একশো দিরহাম দিয়েছে, বাকি ষাট দিরহাম তিনার লাভ হয়ে গিয়েছে। তাহলে ছয় দিরহামের বিনিময়ে ষাট দিরহাম তিনার লাভ হয়েছে আল্লাহ রাস্তায় খরচ করার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দ্বিতীয় দিন যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসকি মুসকি হাসছেন আর বলছেন, আলী, তোমার সাথে গতকালকে যে ঘটনা হয়েছে তুমি যদি জানতা তাহলে এমন হতো না। কি ইয়া রাসূলুল্লাহ? তোমার কাছে যেই লোক ওট উটনি বিক্রি করেছে, প্রথম লোকটি হলো হযরত জিব্রাইল। প্রথম লোকটি হযরত জিব্রাইল, আর যেই ওটনি বিক্রি করেছে সেটি ছিল জান্নাতি একটি ওটনি। আর সেটা যদি তোমার কাছে থাকতো তুমি অনেক লাভবান এবং ভাগ্যবান হয়ে যেত। আর যেটি তোমার কাছ থেকে বিক্রয় করেছিল সেটি ছিল হযরত ইসরাফিল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছি, আমি যদি জানতে পারতাম এটি জান্নাতি ওটনি ছিল, জান্নাতের ওট ছিল এটা, কসম আমি জীবনেও এই ওট আর বিক্রি করতাম না। সুবহানাল্লাহ। এরপরে আরো একটি ঘটনা প্রসিদ্ধ রয়েছে সহিহ আল বুখারী, সহিহ তিরমিজির হাদিস, যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোজা রেখেছেন, এমন অবস্থায় একজন ভিক্ষুক আসছে তাকে কিছু দেওয়ার জন্য। তখন নবীজি আম্মাজান আয়েশার দাসী বলল যে ঘরের মধ্যে একটা মাত্র রুটি আছে, যেই রুটি আপনি ইফতারি করবেন, এখন কি দেব? বলল ঠিক আছে, তাকে ওই রুটিটাই দিয়ে দাও। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে দাসী ওই রুটি দিয়ে দিয়েছে। যখন সন্ধ্যাবেলা ঘনে আসছে, ইফতারের সময় ঘনে আসছে, তখন নবীজির একজন আনসার মুহাজির সাহাবীর ঘর থেকে বকরি জবাইয়ের কিছু হাদিয়া তোহফা রুটি, অর্থাৎ কিছু ভুনা গোস্ত এবং কিছু রুটি চলে আসছে। তখন আল্লাহ নবীর বিবি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ও দাসী, তুমি যেই রুটি দিয়েছিলে এর থেকে অতি উত্তম খাবার তোমার জন্য আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাহলে শুধু শুধু এখানেই শেষ নয়, অনেকগুলো ঘটনা রয়েছে দান সাদাকা নিয়ে। এই জন্য আমরা চেষ্টা করবো ভাই, আমাদের দান সাদাকাগুলো আমরা দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।